যুক্তরাষ্ট্র ইরাকের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা। সন্ত্রাসী ইসরায়েলের দিকে ইরানের তিরিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া শুরু করে দিয়েছে। গোলন, হাইফা, তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন জায়গায় আঘাত করেছে ইরানি মিসাইল। ইসরায়েলের বেনগুরিয়ান বিমানবন্দর সহ বেশ কিছু স্থানকে টার্গেট করে ইরানি ইরান হামলা চালায়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে তথ্য জানিয়েছেন। অন্যান্য রিপোর্টে বলা হয়েছে, সেনাবাহিনী ও সহযোগী ঘাঁটি, কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার এবং একটি জৈবিক গবেষণা কেন্দ্রকেও টার্গেট করা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম বলছে, দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালানো হয়েছে বলে ঘোষণা করেছে ইসলামিক রেভলিউশন গার্ড। এদিকে ডোনাল্ড ট্রাম্প আগে থেকে ইরানকে যুদ্ধ বন্ধের আহ্বান এবং শান্তি চুক্তির আহ্বান জানিয়েছেন এবং তিনি পনেরো দিনের সময় এরই মধ্যে ইরানের সাথে যুদ্ধ জড়িয়ে পড়েছেন এবং গোটা মধ্যপ্রাচ্য জুড়ে কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা।
যুক্তরাষ্ট্র।
এই যুদ্ধ এখন মধ্যপ্রাচ্য সব দেশে ছড়িয়ে যেতে পারে এবং ইরানের যেসব মিত্র দেশ রয়েছে, পাশে ইরাক রয়েছে, তারাও কিন্তু এবং হুতিরাও কিন্তু ইতিমধ্যেই তাদের যুক্তরাষ্ট্রের যে সামরিক স্থাপনাগুলো রয়েছে সেদিকে কিন্তু তারা হামলা চালাবে বলে ঘোষণা দিয়েছেন। এদিকে সকালে সোশ্যাল মিডিয়ায় ডোনাল্ড ট্রাম্প টুইটারে লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় ফোরডো, নাতানজ এবং ইস্পাহান একটি অত্যন্ত সফল হামলা সম্পন্ন করেছি। সব যুদ্ধবিমান এখন ইরানের আকাশসীমার বাইরে চলে গেছে। প্রধান টার্গেট ফোরডোতে সম্পূর্ণ বোম বা পোলোড ফেলা হয়েছে। সব বিমান নিরাপদে তাদের ঘাঁটির পথ রয়েছেন। আমাদের মহান আমেরিকান যোদ্ধাদের অভিনন্দন। পৃথিবীতে আর কোনো সেনাবাহিনী নেই যারা এটি করতে পারত। এখনই শান্তির সময়। এই বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা এখানে ইরানের আকাশ সম্পূর্ণ পূর্ণ নিয়ন্ত্রণে প্রতিষ্ঠা করেছি। ইরানের ভালো মানের স্কাই ট্র্যাকার এবং অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জাম ছিল এবং তাও প্রচুর পরিমাণ ছিল, কিন্তু এটি আমেরিকা তৈরি পরিকল্পিত উৎপাদিত জিনিসপত্রের সাথে তুলনায় চলে না। কেউ এটি আমেরিকার মতো ভালো করতে পারে না। এটি পরবর্তীতে তিনি টুইট বার্তায় কিন্তু এসব উল্লেখ করেন এবং ইরানকে আবারও শান্তির চুক্তি বা ইরানকে যুদ্ধ বন্ধের আহ্বান জানান এবং তাদের যে পারমাণবিক যে তাদের দিকে যেটি বলা হয়েছে যে তারা পারমাণবিক উৎপাদন করছেন এবং তারা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন, সেটি বন্ধের জন্য কিন্তু আহ্বান জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে মধ্যপ্রাচ্য জুড়ে এবং ইসরায়েলের বিভিন্ন জায়গায় কিন্তু এরই মধ্যে তিরিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরান থেকে ছোড়া হয়েছে তাদের এই যুক্তরাষ্ট্রকে জবাব দেওয়ার জন্য। এবং হুতিরা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে ইসরায়েলের যেসব মধ্যপ্রাচ্যের সামরিক ঘাঁটি রয়েছে তা সেখানে কিন্তু তারা টার্গেট করবে। এবং ইরান ইতিমধ্যে তাদের যে রাষ্ট্রীয় টেলিভিশনে ইরানের যে উপদেষ্টা রয়েছেন তিনি কিন্তু ঘোষণা দিয়েছেন আর বসে থাকার সময় নেই, এখনই সময়, যেহেতু যুক্তরাষ্ট্র তাদের উপর হামলা চালিয়ে ইরানকে বারবার ডোনাল্ড ট্রাম্পের সতর্কবার্তার পরও তারা কিন্তু পিছু হটেনি এবং ইসলামী রেভলিউশন গার্ড তারা কিন্তু যুদ্ধের জন্য পুরো প্রস্তুতি নিয়ে রয়েছেন এবং ইরানকে ইরাক বানাতে যুক্তরাষ্ট্র চেষ্টা করছে, এটি একটি সাজানো গল্প। এবং ইসরায়েল যে ইরাকে হামলা করেছে, ইরানে হামলা চালিয়েছেন, সেটি কিন্তু যুক্তরাষ্ট্রের মদতেই করেছিলেন, কারণ যুক্তরাষ্ট্র দীর্ঘদিন পর্যন্ত এই পরিকল্পনা করেছিলেন ইরানকে কোনোভাবেই সামরিক শক্তিতে যেন তারা বলিয়ান না হয় এবং ইসলামিক দেশ হিসেবে বা মুসলমানেরা যেন ইউরেনিয়াম মজুত করতে না পারে এবং পারমাণবিক কিছু বানাতে না পারে, এজন্যই কিন্তু তিনি এই হামলাগুলো চালাচ্ছেন।